সিংহ রাশি দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সাল সিংহ রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এই বছর আপনার জীবনে নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং সাফল্যের সম্ভাবনা উজ্জ্বল। কর্মক্ষেত্রে আর্থিক অবস্থা, পরিবার, সম্পর্ক এবং স্বাস্থ্য এই সমস্ত ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তনের লক্ষ্য করা যাবে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত আলোচনা সম্বন্ধে। কর্মক্ষেত্র এবং পেশা। কর্মক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল সিংহ রাশি জাতকদের জন্য নতুন দিগন্ত খুলবে। আপনি যদি নতুন চাকরি খুঁজে থাকেন, বছরের মাঝামাঝি সময় আপনার ইচ্ছা পূরণ হতে পারে। ব্যবসায়ীদের জন্য বছরটি মিশ্র ফলাফল নিয়ে আসবে। চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্ব, পদোন্নতির সম্ভাবনা। ব্যবসায়ীরা নতুন প্রকল্প শুরু করার কথা ভাবতে পারেন। প্রতিযোগিতা এবং চাপ বাড়তে পারে। সতর্ক পরিকল্পনা ও মনোযোগ সহকারে কাজ করুন। কর্মক্ষেত্রে সাফল্যের শিখরে পৌঁছানোর সুযোগ রয়েছে, তবে অফিসের রাজনীতি এড়িয়ে চলুন। যারা বিদেশে চাকরির চেষ্টা করছেন তাদের জন্য সুখবর আসতে পারে। আর্থিক অবস্থা। দু হাজার পঁচিশ সাল অর্থনৈতিক ক্ষেত্রে সিংহ রাশির জন্য শুভ। সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। বিনিয়োগ করার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিলে লাভবান হবেন। বিনিয়োগের জন্য সময় উপযুক্ত। যে কোনো নতুন সম্পত্তি কেনার আগে সঠিক পরামর্শ নিন। আর্থিক অবস্থা উন্নত হবে। বছরের শেষ দিকে আয়ের নতুন উৎসও তৈরি হবে। পারিবারিক জীবন। পরিবারের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল সিংহরাশির জন্য কিছু মিশ্র হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। পরিবারের সুখ এবং শান্তি বজায় থাকবে। সন্তানদের শিক্ষা অগ্রগতি দেখা দেবে। কিছু সময় পারিবারিক মতভেদ দেখা দিতে পারে। বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের প্রতি নজর দিন। প্রেম এবং সম্পর্ক। দু হাজার পঁচিশ সাল সিংহরাশির প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যারা প্রেম করছেন তাদের জন্য এটি সম্পর্কের নতুন দিশা দেওয়ার সময়। আপনার সঙ্গীর সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে, সম্পর্ক গভীর হবে। কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সময় মতো সমস্যাগুলি মিটে যাবে। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টি শুভ। শিক্ষা এবং কেরিয়ার। শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সালটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফলাফল অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশে গমনের সুযোগ আসতে পারে। পরিশ্রমের ফল পাবেন। নতুন বিষয় শেখার প্রতি আগ্রহ বাড়বে। স্বাস্থ্য। স্বাস্থ্য সিংহরাশির জাতকদের জন্য এই বছর মিশ্র ফলাফল দেবে। মানসিক চাপ এবং অতিরিক্ত কাজের চাপে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। উচ্চ রক্তচাপ হতে পারে। খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে আনুন। যোগব্যায়াম পরামর্শ, যোগব্যায়াম এবং খাদ্যাভ্যাস করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। ভ্রমণ। দু হাজার পঁচিশ সালে সিংহরাশির জাতকদের জন্য ভ্রমণ যোগ শুভ। পেশাগত এবং ব্যক্তিগত কারণে ভ্রমণ হতে পারে। বিদেশে ভ্রমণের সুযোগ আসবে। সিংহরাশির কিছু উপায় ও প্রতিকার।
এক, প্রতি রবিবার সূর্যদেবকে জল অর্পণ করুন। দুই, হরিনাম সংকীর্তন করুন। তিন, মঙ্গলবার হনুমান মন্দিরে লাল রঙের কাপড় এবং প্রসাদ দান করুন। চার, শনিদেবের পূজা করুন এবং শনিবার দান করুন। দু হাজার পঁচিশ সাল সিংহরাশির জাতকদের জন্য একটি শক্তিশালী পরিবর্তনের বছর। আপনার কর্মদক্ষতা ও ইতিবাচক মনোভাব এবং ধৈর্য আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। সতর্কতা অবলম্বন করলে এবং প্রতিকূলতাকে সঠিকভাবে পরিচালনা করলে বছরটি অত্যন্ত ফলশ্রুত হবে। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।